ওরে বন্ধু যখন বউল আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। এটা কুবাক্য কিন বাক্য? আরটা সে খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, শিগল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, খায়রুন লো। এটার নাম কি? কুবাক্য। কথা হয় না কেন? কি বাক্য? এটার নাম কি? কুবাক্য। হ্যাঁ, মুর্শিদি শান উত্তম, ঠিক না বেঠিক? মুর্শিদের শান গাইলে কোনো দোষ নাই, দোষ নাই, ঠিক না বেঠিক? আমরা মুর্শিদি শান আমরা বাড়ি পার পারি ইনশাল্লাহ। ওরা আমগুলোকে লাগে দেবো, আমার লোক পারতো না ইনশাল্লাহ। ওরা কইতে আনছে, কত নাই আনছে, আমার লোক লাগতে কয় পারতো না ইনশাল্লাহ। ওইটা আমরা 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 আমাদের আমরা যেটা গাই এটা এসকে থেকে গাই। কিসের থেকে? এটা ইশকে থেকে গাই, এটা ভাইনা না, ভাইনা করে না। আমরা ইশকে থেকে, মহব্বত থেকে, প্রেমের জ্বালা থেকে আয়া পড়ে, এটা ইশকের জ্বালা থেকে এসে, ঠিক না ঠিক? বন্ধুরা আমার, অনেক কষ্ট আপনাদেরকে দিয়েছি। ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। হঠাৎ করে সে একদিন চলে গেল দূরে, যেখান থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে, যেখান থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। আমায় দেখার কেউ রইল না, আমায় দেখার কেউ রইল না, আমি কেমন আছি আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি জীবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে করেছিলাম মধুর প্রীতি। বাপে পুত্রে প্রেম হয় না? ভাই ভাই প্রেম হয় না? গুরু শিষ্যে প্রেম হয় না? এই পৃথিবীর যত প্রেম গুরু শিষ্যের মতো প্রেমের মতো এর মজার প্রেম আর দুনিয়াতে নেই। এই প্রেমটার মধ্যে মজাটাই একটা আলাদা জিনিস। এই প্রেমে যারা মজ্জে সে জানে, আর যে না মজ্জে তার বুঝান যেত না এটা। হ্যাঁ, আমি আমার এটারে দুনিয়াবি কোনো দিকে নিয়ে টিকটক বানায় না পড়াবেন। এটা আমার বাবাকে যেদিন হারিয়েছিলাম সেদিন আমার বাবার স্মরণে গিয়েছিলাম।
জীবনে আমি যারে করেছিলাম সাথী, দুইজন করেছিলাম মধুর প্রীতি। আমার নজরুল শাহর স্মরণে আমি, আমার নজরুল শাহর স্মরণে আমি এই সব গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হই, বাকি জীবন একা একা কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না কাঙ্গালের বাসরে, জীবন সাথী আর আসবে না কাঙ্গালের বাসরে। আমার মুর্শিদের স্মরণে আমি, মুর্শিদের স্মরণে আমি এই শান বলেছি। আজ আমি ভালোবাসার মানুষ আমি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে বললাম, আজ আমি একা হয়ে গেছি। বলুন মারহাবা। আজকের মাহফিল আল্লাহ কবুল করুক, বলুন আমিন। ওগো মুর্শিদ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহই নাই, আমি সুখে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই আমার কেহই নাই। নুরুজ্জামান শাহ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহই নাই। আমার জীবনে অন্ধকার ছিল, তোমার দয়ায় হইছে আলো গো। আমার বাঁচার চেয়ে মরণ ভালো, যদি তোমায় নাহি পাই আমার কেহই নাই। নুরুজ্জামান শাহ তুমি বিনে এই জগতে বান্ধব আমার কেহই নাই। আমার কায়ার দেহ মায়ায় ভারী, মনকে না বুঝাইতে পারি গো। আমি যখন তোমায় মনে করি চোখের জলে বুক বাসায় আমার কেউ।
হই নাই। বান্দার তুমি।